Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বম্বে কাট ব্লাউজের কাটিং। তো এই যে কাটিংটা আমি করব তার কিন্তু আমি পুরো মেজারমেন্টটা নিয়েছি একটা পুরানো ব্লাউজ থেকে। সেই ব্লাউজের ভিডিও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমি চাইলে আপনারা ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে রাখবো যে কী করে ব্লাউজ থেকে আপনারা মেজারমেন্ট নিয়ে নতুন করে একটা ব্লাউজ বানাতে পারবেন। অনেক সহজে আমি কিন্তু দেখিয়েছি। তো দেখুন, এটা হচ্ছে আমি মাপগুলো নিয়েছি। আমি এই মাপগুলো নেওয়ার পরে সূত্রে ফেলে যে বেরিয়েছে সেগুলো আমি অ্যাকচুয়ালি মাপ নিয়েছি। তো এটা আমার একদম পারফেক্ট মাপ। আমি কিন্তু পুরো ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। চাইলে আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো যে আপনারা ব্লাউজ থেকে কি করে মেজারমেন্ট নিয়ে নতুন করে ব্লাউজটা বানাতে পারেন। তো চলুন আমি এখন ভিডিওটা শুরু করছি। তো প্রথমে আমি লাইলন কাপড়ে কাটিং করে নেব বম্বে কাট ব্লাউজটা। তো এই বম্বে কাট ব্লাউজটা কিন্তু আমি কাটার জন্য সবার প্রথমে লাইলিন কাপড়ে কেটে নেব। তো এই যে আমি মেজারমেন্ট নিয়েছি, এই পুরো মেজারমেন্টটা কিন্তু আপনি যে কোনো সাইজের জন্য কাটতে পারেন, কোনো অসুবিধে নেই। তো লাইলিন কাপড়টাকে আমি পুরোপুরি পেতে নিয়েছি। তারপরে দেখুন, আমি কিন্তু প্রথমে খোলা দিকে কাট করব, কারণ আমার কিন্তু ফ্রন্টে ওপেন থাকবে, তাই জন্য আমি আমি কিন্তু খোলা ভাগ থেকে প্রথমে কাটিংটা শুরু করব। এখন ভালো করে লক্ষ্য করুন, দেখুন আমি কিন্তু এক ইঞ্চি সাইজ নিয়ে প্রথমে এক ইঞ্চি ছেড়ে দিয়ে তারপরে কিন্তু পুরো মেজারমেন্টটা নেব। ভালো করে দেখুন, আমি কিন্তু এক ইঞ্চি নিয়েছি, এক ইঞ্চি এইখানে আমি দাগ দিয়ে নিয়েছি। এই দাগটা ছেড়ে নিয়েই কিন্তু আমি সমস্ত মেজারমেন্টটা এর পরের থেকে নেব, কারণ আমাদের যে হুকের ঘরের দরকার হয় আর প্রচুর এখানে টুকরো বেরো হয়, তার জন্য সেলাইয়ের জন্য কিন্তু অনেক কাপড় আমাদের দরকার হয়। তো দেখুন, আমি ওপর নিচ দুই জায়গাতেই কিন্তু এক ইঞ্চি করে নিয়েছি। এবার এটাকে ছেড়েই কিন্তু আমি পুরো মেজারমেন্টটা নিচ্ছি। আমি কিন্তু পুরো সূত্রের সাহায্যে কিন্তু এই মেজারমেন্টটা নিয়েছি। আপনার চাইলে আমার ভিডিওতে গিয়ে দেখে নিতে পারেন যে আমি কি করে ঠিক ব্লাউজের মাপ নিয়ে তাকে আবার সূত্রে ফেলে নতুন করে মেজারমেন্ট নিয়েছি। তো ওই সূত্র যদি আপনি ফলো করেন আপনি যে কোনো ব্লাউজ বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন, এবার আমি নিয়ে নেব ঝুলের মাপটা। তো ঝুলের মাপ আমার ছিল পনেরো, তেরো ছিল, তার সঙ্গে আমি দুই যুক্ত করে নিয়েছি। তো দেখুন, আমি এখন উপর থেকে নিচ অবধি পনেরো নিয়ে নিচ্ছি। এরপরে দেখুন নিয়ে নিচ্ছি পুটের মাপটা। তো পুটের মাপটা আমি ঠিক কোথা থেকে নিচ্ছি একবার ভালো করে দেখুন। আমি যে এক ইঞ্চি নিয়েছি সেখান থেকে ছেড়েই কিন্তু আমি এখন পুটের মাপটা নেব। আমি তো আগেই বলেছি যে এই এক ইঞ্চি কিন্তু আমাদের খুব প্রয়োজন, তাই জন্য আমি ছেড়েই কিন্তু নিচ্ছি। তো এই জিনিসটা আপনারা ফলো করলে কিন্তু আপনাদের কাপড় কাটার পরে কিন্তু সমস্যা হবে না। তো দেখুন, আমার কিন্তু পুট ছিল সাড়ে ছয়, তো আমি ওই এক ইঞ্চি বাদ দিয়েই কিন্তু দেখুন নিয়ে নিয়েছি। তো এটাকে এখন আমি সোজা লাইন করে ড্র করে দেবো। এরপরে দেখুন, পুট নেওয়ার পরে কিন্তু আপনাদের নিয়ে নিতে হবে বগল, অনেকে আর্মহোলও বলেন। তো পুট যেখানে শেষ হয় সেখান থেকে আমরা আর্মহোলটা ঠিক নিচের দিকে নিয়ে নেব। আপনার যা বেরোবে আপনি তাই নিয়ে নেবেন। আমার সাত বেরিয়েছে, তো আমি দেখুন সাত নিয়ে নিচ্ছি। যেখান থেকে পুটটা আমার শেষ হয়েছে সেখান থেকে আমি সাত ইঞ্চি বরাবর দাগ কেটে দিচ্ছি।
এবার দেখুন আমাদেরকে নিয়ে নিতে হবে ছাতি। আমাদের যখন আর্মহোলটা নিয়ে নেওয়া হবে তখনই কিন্তু আমাদের ছাতির লাইন শুরু হয়ে যাবে। তো ছাতি আপনার যা থাকবে তাকে আপনি চার দিয়ে ভাগ করবেন, আর তার সঙ্গে আপনার যা সেলাই মার্জিনের দরকার আপনি নিয়ে নেবেন। তো আমি আড়াই ইঞ্চি নিয়েছিলাম সেলাই মার্জিনের জন্য। তো ভালো করে লক্ষ্য করুন, আমি কিন্তু ওই এক ইঞ্চি ছেড়েই কিন্তু আমার মেজারমেন্টটা নিচ্ছি। এটা কিন্তু আমি বারবার বলছি যেন আপনারা ভুলে না যান, এটাই কিন্তু নিয়ম, আপনারা ওখান থেকে নেবেন না। তো আমি এখন আমার ছাতির লাইনটা নিয়ে নিচ্ছি, সাড়ে সাত বেরিয়েছিল। তারপরে আমার যা মার্জিন আমি নিয়ে নিচ্ছি, মার্জিনটা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। তো আমার সাড়ে দশের মতন ছিল, তো আমি সাড়ে দশ ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এবার দেখুন আপনাকে নিয়ে নিতে হবে কোমরের মাপটা। তো কোমরের মাপকে আপনি আর চার দিয়ে ভাগ করবেন, তারপরে যা বেরোবে তার সঙ্গে সেলাই মার্জিন যা আপনার মন হয় তাই নিয়ে নেবেন। তো আমি এখন কোমরের মাপটা নিয়ে নিচ্ছি। দেখুন একদম নিচ থেকে কিন্তু নেবেন, আর অবশ্যই হাফ ইঞ্চি সরি এক ইঞ্চি ছেড়ে কিন্তু নিয়ে নেবেন। আমি কিন্তু আপনাদের যে বম্বে কাট ব্লাউজটা দেখাচ্ছি পুরোপুরি হাতে ধরে কিন্তু আমি শিখিয়ে দিচ্ছি কোন মাপটা ঠিক কোথার থেকে নিতে হবে, কত নিতে হবে। আমি কিন্তু বারবার খাতা দেখে দেখে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আশা করছি এখানে ভুল হওয়ার কথা একদমই না। তবুও যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাতে পারেন, তাহলে কিন্তু আমি আপনাদের সঙ্গে থাকবো, আপনাদেরকে সমস্ত সমস্যা সমাধান করার চেষ্টা করব। তো এবার দেখুন আমার যে গলা ছিল আড়াই, এখানে আপনি কম বেশি যা খুশি নিতে পারেন। আমি এখানে গলা নিয়ে নিচ্ছি আড়াই। তো দেখুন আমি কিন্তু এই যে এক ইঞ্চি ছেড়েই নিচ্ছি, এই কথাটা কিন্তু আমি বারবার বলবো জানলে আপনাদের কোনো সমস্যা না হয়। তো দেখুন আমি এখন সামনের গলা নিয়ে নিচ্ছি, আমি সামনের গলা নিয়ে নিচ্ছি চার। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন আমি চার নিয়ে নিচ্ছি, একটা বক্স করে নিয়ে সুন্দর করে আলতো হাতে শেপ দিয়ে নিচ্ছি। এই শেপটাও কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। তো এবার দেখুন আমি কিন্তু আড়াই, সাড়ে তিন, সাড়ে চার কিন্তু আমি লিখে নিয়েছি। এটা আমি কেন নিয়েছি আমি কিন্তু আগের ভিডিওতে আপনাদের বারবার বুঝিয়েছি যে কেন নিয়েছি। আপনারা ভিডিওটা একবার দেখে আসুন, একদম শিখে যাবেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এবার আমি এক ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি প্রথমে, তারপরে যে আমি মাপগুলো নিয়েছি সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কী জন্য নিয়েছি। তো দেখুন একদম নিচ থেকে কিন্তু আপনার বাঁ দিকটা যেটা থাকবে সেই দিকে আপনি সাড়ে চার যে নিয়েছি সেই সাড়ে চারটা দিতেই হবে। যে কোনো ব্লাউজ আপনি বানান না কেন এই সাড়ে চার ইঞ্চিতে আপনাকে দাগ দিতেই হবে, কারণ এটা আমাদের বেল্টের পার্ট বেরোবে। তো সেই জন্য একদিকে সাড়ে তিন ইঞ্চি, আরেকদিকে সাড়ে চার ইঞ্চি। সবসময় লক্ষ্য রাখবেন বাঁ দিকে কিন্তু সাড়ে চার ইঞ্চি আর ডান দিকে সাড়ে তিন ইঞ্চিতে রাখতে হবে, এটাই নিয়ম। কারণ বেল্টটা একটু ডাউনের দিকে থাকে, ওপর থেকে নিচের দিকে থাকে, তো অবশ্যই এইভাবে কিন্তু করবেন। আর সাড়ে তিন আর সাড়ে চার কিন্তু যে কোনো ব্লাউজের ক্ষেত্রে করতেই হবে, আপনারা কিন্তু এটা লিখে রাখবেন বা মনে রাখবেন, তাহলেই হয়ে যাবে। তো দেখুন সাড়ে চার ইঞ্চিতে দাগ দেওয়ার পরে সাড়ে তিন ইঞ্চিতে এখন আমি দাগ দিয়ে দিচ্ছি। দেখুন একটুখানি কিন্তু ব্যাকা হয়েছে, মানে বাঁকা হয়েছে তো কোনো ব্যাপার না, এটাই কিন্তু বেল্ট। আপনারা যখন দেখবেন যে বম্বে কাট ব্লাউজটা ঠিক এইরকম হয় তখন কিন্তু আপনারা বুঝে যেতে পারবেন। তো দেখুন এখন আমি নিয়ে নেব খাপ। তো বম্বে কাট ব্লাউজে আপনারা জানেন যে খাপ বের হয়। তো এই খাপের মাপটা কিন্তু আমি ওই পুরানো ব্লাউজটা থেকে যে মাপটা নিয়েছি সেখান থেকে বের করেছি, আর সেই খাপটায় আমি যে মেজারমেন্টটা নিয়েছি তার সঙ্গে একটু সূত্রে ফেলে যা বেরিয়েছে তাই নিয়েছি। আপনারাও কিন্তু সূত্রে ফেলবেন। আমি কিন্তু পুরো ভিডিওটা দেখেছি, আপনারা কিন্তু বারবার দেখতে পারেন, আমার কোনো সমস্যা নেই। আমি চাইলে ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। তো আমার সাড়ে পাঁচ বেরিয়েছিলো, আমি হাফ ইঞ্চি এক্সট্রা করে ছয় নিয়ে নিচ্ছি। তো এটা যখন সেলাই করা দাঁড়াবে তখন ওই মোটামুটি পাঁচে চলে আসবে। তো দেখুন আমি কিন্তু নিয়ে নিচ্ছি। তারপরে আমি যেখানে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়েছি সেটা আরেকটু বাড়িয়ে এইদিকেও কিন্তু আমি সোজা একটা স্ট্রেট লাইন করে দিলাম। এবার ভালো করে দেখুন এক ইঞ্চি দাগ আমি উপরে দিয়ে দিচ্ছি, এটা বেল্টের শেপের জন্য। তো যেইখানে আমি সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়েছিলাম ঠিক তার উপর থেকে কিন্তু আমি এক ইঞ্চি বরাবর দেখুন একদম যে আমি ওইখানে যে দাগটা নিয়েছি ছয়, তো ওইখানে আমি মিলিয়ে দেব। তো এটাই আমাদের বেল্টের খাপটা বেরিয়ে যাবে, মানে বেল্ট আমাদের যেটা সেটা আমাদের বেরিয়ে যাবে। দেখুন এইবার ভালো করে বুঝুন যে এখন আমি ঠিক কী করতে চলেছি। এখন এটাই হচ্ছে একদম মেন। এখানে কিন্তু আপনাদের একদম ধৈর্য ধরে ভালো করে লক্ষ্য করে বুঝতে হবে, একটু বুঝে গেলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো দেখুন আমি যে গলার ওখানে যে দাগটা দিয়েছি ঠিক সেখান থেকে নিয়ে সাড়ে চার ইঞ্চি যে দাগ দিয়েছি সেখানটায় আমাদের মেপে নিতে হবে। আমি যে এক ইঞ্চি বরাবর উপরে যে দাগ তুললাম সেখানে কিন্তু নয়, একদম নিচ থেকে দাগটা নিতে হবে। তো দেখুন দেখুন আমার যে মেজারমেন্টটা বেরোলো ঠিক তার মাঝখানে আমাদের বের করে নিতে হবে। তো সেই জন্য দেখুন আমি কিন্তু ফিতেটাকে নিয়ে এখন হাফ করে নিচ্ছি। তো এটাই আমাদের মাঝখানের যে পোর্শনটা ঠিক বেরিয়ে যাবে, একদম অ্যাকুরেট মাপ বেরিয়ে যাবে। হয়তো বুঝতে পেরেছেন। দেখুন আমি কিন্তু ওই গলা থেকে একদম নিচের যে দাগটা আছে তার মানে মাপটা নিয়ে তার মাঝখানে মিডিল বরাবর কিন্তু আমার মাপটা বের করে নিতেই হবে। এইখান থেকে কিন্তু আমাদের খাপটা মেনলি শুরু হবে। এইবার দেখুন আমাদের যে মিডিল বরাবর যে দাগটা বেরোলো তার সঙ্গে কিন্তু আমি দেখুন রেখে ফিতেটা তার উপরে রেখে তার উপরে আমি এক ইঞ্চি উপরে দাগ দেবো আর এক ইঞ্চি নিচে দাগ দেবো। মিডিলে যে দাগটা বেরোলো তার উপরে আমি ফিতেটা রেখে ওপরে এক ইঞ্চি নিচে এক ইঞ্চি করে কিন্তু আমি নিয়ে নিয়েছি। এটাই কিন্তু পারফেক্ট মাপ। তো দেখুন এবার আমি যে বগলের শেপটা দিয়েছি সেই বগল থেকে নিয়ে আপনাকে কিন্তু আড়াই ইঞ্চিতে নিচের দিকে একটা দাগ দিয়ে দিতে হবে। এর কারণ হলো খাপটা যখন আমি আপনি ড্র করবেন তখন কিন্তু এই ড্রয়িংয়ের ওপর দিয়ে কিন্তু আপনাকে করতে হবে। তো দেখুন এখন গলার যে মিডিল বরাবর যে দাগটা আছে মানে মিডিলটা যে হবে তার সঙ্গে কিন্তু যে ওই দুটো দাগ বেরোলো ওই দাগগুলোকে দেখুন বরাবর আমি কিন্তু ড্র করে দিচ্ছি একদম গোল করে। দেখুন খাপের পোর্শনটা কিন্তু আমার বেরিয়ে গেছে। আমি কি করে দেখালাম ভালো করে বুঝুন। আমি এই যে গলার যে মাঝখানের যে একটা পোর্শনটা বেরোবে সেখান থেকে নিয়ে বগল থেকে আপনি আড়াই ইঞ্চি ভেতরের দিকে দাগ দিয়ে তারপরে যে আপনি নিচে খাপের জন্য যে ছয় নিয়েছিলেন সেই তিনটাকে কিন্তু আপনাকে মিলিয়ে দিলে আপনার খাপের অংশটা বেরিয়ে যাবে। এবার দেখুন আমি যখন এক ইঞ্চি উপরের দিকে নিয়েছিলাম সে এক ইঞ্চি বরাবর আন্দাজ মতো একদিকে একদিকে মানে দাগ দিয়ে দেবেন, তারপরে নিচ থেকে যেটা আপনি দাগ দিয়েছিলেন ঠিক ওপরের দিকে দাগ দিয়ে দেবেন, মানে একটা ক্রস টাইপের একটা দাগ দিয়ে একটা শেপ বের করে নেবেন।
দেখুন শেপটা ঠিক এরকম বেরোবে। আমি কিন্তু ওই যে মাঝখানে যে দাগটা ছিল তার উপর থেকে নিয়ে আর নিচ থেকে নিয়ে কিন্তু ক্রস টাইপের একটা চিহ্ন করে নিয়েছি, মানে ড্রয়িং করে নিয়েছি। এটা আমাদের খাপের মেইন অংশ। তো দেখুন এই যে সাইডে যে অংশটা বেরোলো তারপরে কিন্তু এক ইঞ্চি বাইরের দিকে একটা দাগ করে নিতে হবে। এর কারণ হলো দেখুন অনেকগুলো খাপের টুকরো বেরিয়েছে, সেগুলো সেলাইয়ের ব্যাপার আছে, তো সেই জন্য একটুখানি কিন্তু সেলাই করার জন্য জায়গা নিয়ে নিতে হবে। তো দেখুন আমি এক ইঞ্চি বাইরের দিকে নিয়ে নিয়ে তার ওপর থেকে একটা ত্রিভুজ টাইপের একটা দাগ কেটে নিয়েছি। তো আমার দেখুন পুরো মেজারমেন্ট একদম প্রপারলি কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু ভালো করে আপনাদের দেখিয়েছি, বুঝিয়েছি। আপনারা যদি তাও বুঝতে অসুবিধা হয় একবার কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি কিন্তু অনেক সোজা করে আপনাদের বলেছি, কোনো কিন্তু চাপের নেই, কোনো ভয়ের নেই। আমরা ব্রা কাট blouse দেখার আগে কিন্তু ভয় পেয়ে যাই যে কী করে করব, কী করে বানাবো। একদম সোজা, আপনারা একটু ভালো করে দেখুন। আমি আরও ভিডিও নিয়ে আসবো ব্রা কাট ব্লাউজটা আপনাদের একদম সঠিকভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আমি আরও অনেক ভিডিও নিয়ে আসবো, আপনারা প্লিজ ভিডিওগুলো দেখবেন। আর এটাও কিন্তু আমি আপনাদেরকে অনেক সোজাভাবে দেখিয়েছি, কোনো সমস্যার কারণ নেই আশা করছি। তো পুরো মেজারমেন্ট আমার কিন্তু প্রপারলি কমপ্লিটলি হয়ে গেছে নেওয়া। এবার দেখুন আমি পুরো কাটিং করে নিচ্ছি। আর কাটিংগুলো কিন্তু আপনাদেরকে এখানে সাবধানে করে নিতে হবে। তো দেখুন ব্লাউজে কিন্তু সাইডের থেকে আমার প্রপারলি কমপ্লিট হয়ে গেছে নেওয়া। এখানে কিন্তু এখন ভালো করে লক্ষ্য করুন, আপনারা কিন্তু এখানে কোনাকুনি করে একদম কেটে দেবেন না। আমি যেইভাবে দেখাচ্ছি সেইভাবে করবেন। এখানেই কিন্তু অনেকের ভুল হয়ে যায়, তো প্লিজ ভিডিওটা একটু ভালো করে দেখুন। দেখুন আমি ঠিক কি করে কাটছি, পুরোপুরি কেটে দেবেন না ক্রস করে। এখানে কিন্তু কাটার একটা ট্রিক্স আছে, তো আপনারা ভালো করে দেখুন। দেখুন এই যে আমি নিচ থেকে প্রথমে কাটাটা শুরু করছি, ঠিক মাঝ বরাবর গিয়ে কিন্তু থেমে যাবেন, একদম সোজাসুজি কেটে দেবেন না। এবার হাতটা ঘুরিয়ে নিচের দিকে কেটে নেবেন, এটাই হচ্ছে নিয়ম। এইটা যে মাঝখানে পোর্শনটা বেরোবে সেই পোর্শনটাই কিন্তু আমাদের কাজে লাগবে না, তো এই জন্যই কিন্তু আমাদের খাপের এই অংশটা বের করা। দেখুন একদম মাঝ থেকে বরাবর এই যে আমি কেটে নিয়ে আবার ঠিক ওপরের দিকে আমি কেটে দিচ্ছি, তো একদম পুরোপুরি এটা কিন্তু কোনাকুনি কাট হবে না, উপর নিচ করে কিন্তু কাটিং হয়। তো এই জায়গাটা কিন্তু ভালো করে লক্ষ্য করুন, ফলো করুন। দেখুন আমার কিন্তু মাঝ পোর্শনটা বেরিয়ে গেছে। এবার দেখুন আপনি যে এক ইঞ্চি বরাবর উপরে তুলেছিলেন সেই শেপটাই কিন্তু কাট করবেন। এইখানেও কিন্তু ভালো করে লক্ষ্য করুন, একদম আপনারা বুঝে যাবেন, কোনো সমস্যা নেই। তো পুরোটা আমার কিন্তু স্পার এটাকে বলে, তো কাটা কমপ্লিট হয়ে যাবে। তো এইবার হচ্ছে আপনার খাপের অংশটা কাটা বাকি। তো দেখুন এই যে আমার মাঝখানের যে পোর্শনটা বেরিয়েছে এটা কিন্তু আমার একদম কাজে লাগবে না, এটা আমার ফেলে দিতে হবে, তার জন্যই কিন্তু এটা করা। তো খাপটা কিন্তু এর জন্যই খুব সুন্দর করে বসে যাবে। তো আমি প্রথমে ওই পাশটা কেটে দেখিয়ে দিচ্ছি যে আমি এখন মাঝ মানে মাঝখানের যে ব্যাপারটা কি হয়। তো দেখুন আমার কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই পোর্শনটাকে কেটে বাদ দিয়ে দেব।
তো দেখুন এই যে মাঝখানে যে অংশটা আমি কিন্তু বের বাদ দিয়ে দিচ্ছি, এটা কোনো কাজে লাগবে না। আমি কিন্তু আপনাদেরকে খুঁটিনাটিভাবে একদম দেখাচ্ছি। ভিডিওটা কিন্তু একটু লেন্দি হতে পারে, আপনারা তাও ভিডিওটা দেখুন, আপনারা পুরোপুরি কমপ্লিটলি শিখে যাবেন। তো দেখুন কেটে নেওয়ার পরে কিছুটা এরকম লাগবে দেখতে। তো এবার আপনারা নাম্বারিং করে নেবেন, তাহলে বুঝতে খুবই সুবিধা হবে। দেখুন আমি এক দুই করে লিখে নিচ্ছি, এতে করে আপনারা যখন সেলাই করতে যাবেন তখন কিন্তু বুঝতে অসুবিধা হবে না। অনেক সময় কিন্তু ভুল বোঝাবুঝি হয়ে যায়, তখন কিন্তু বারবার সেলাই খুলতে হয়। তো দেখুন আমি ওয়ান টু থ্রি করে নিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেক ভালো একটা মানে আপনার খুব ভালো একটা ট্রিক্স, এইভাবে কিন্তু সেলাই করবেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো দেখুন ফ্রন্ট পার্টটা কিন্তু আমার প্রপারলি কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি ব্যাক পার্টটাকে আপনাদের কেটে দেখাবো। তো সবার প্রথমে আমি লাইলেন কাপড়টাকে নেব। তো আমার ব্যাককে কিন্তু ক্লোজ থাকবে, মানে মানে পেছন দিকটা কিন্তু বন্ধ থাকবে। তো সেই জন্য কিন্তু অবশ্যই বন্ধ দিক থেকে কিন্তু লাইলেন কাপড়টাকে কেটে নিতে হবে। তো সবার প্রথমে আমি পুট নিয়ে নিচ্ছি, সামনে যা ছিল তাইও পিছনেও নিয়ে নেবেন, এটাই হচ্ছে নিয়ম। তো তারপরে যে ঝুলটা ছিল, তো আমি ওখানে ঝুল নিয়েছিলাম চোদ্দ সরি পনেরো, তো এখানে আমি নিয়ে নিব এক ইঞ্চি আরও কম। তো এখন আমি চোদ্দো নিয়ে নিব, কারণ পেছন পার্টে কোনো খাপ বেরোয় না, কিছুই বেরোয় না, তো সেই জন্য সেলাইয়ের অতটা দরকার পড়ে না কাপড়। তো আমি এখানে এক ইঞ্চি কম নিয়ে চোদ্দো নিয়ে নিচ্ছি। আর্মহোল যা ছিল তাই নিয়ে নিচ্ছি। সামনের পার্টে আমার যা ছিল আমি কিন্তু তাই নিয়ে নিচ্ছি। আর্মহোল, পুট, মোহরা যা ছিল একদম কমপ্লিটলি সেভাবেই নিয়ে নেব কিন্তু। তো কোমরটা নেওয়ার সময় একটু লক্ষ্য রাখবেন, আপনার যা কোমর থাকবে তার সঙ্গে আড়াই যুক্ত করার পরেও কিন্তু আপনাকে এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে টেকিংয়ের জন্য। এখানে কিন্তু এক ইঞ্চি বেড়ে যাবে, এটাই নিয়ম, একটু লক্ষ্য করুন তাহলেই হয়ে যাবে। তো এবার দেখুন পেছন পার্টে কিন্তু দেড় ইঞ্চি নিয়ে আপনাকে আর্মহোলের শেপটা দিতে হবে। তো আমরা কিন্তু সামনের পার্টে কিন্তু এক ইঞ্চি নিয়েছিলাম, কিন্তু পেছন পার্টে কিন্তু আপনাকে দেড় ইঞ্চি নিতে হবে। এইটুকু মাথায় রাখলে কিন্তু আপনার হয়ে যাবে। তো গলাও আপনার যা ছিল তাই নিয়ে নিতে হবে। আমি গলা নিয়েছিলাম আড়াই, এখানেও আড়াই নিয়ে নিচ্ছি। তো পেছনের গলা আমি নিয়ে নিচ্ছি ছয়, এখানে আপনারা কম বেশি নিতেই পারেন, যা খুশি নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে ছয় নিয়ে নিচ্ছি। তারপরে রাউন্ড শেপ করে আমি এর শেপটা দিয়ে দেবো। তো পেছন পাটে কিন্তু অতটা ঝামেলা নেই, আপনার সামনের মতনই থাকবে। তো চলুন পুরোপুরি কিন্তু আমার পেছন পাটের কমপ্লিটলি মেজারমেন্ট নেওয়া হয়ে গেছে। এবার আমি এর কাটিং করে নিচ্ছি। দেখুন পেছনের পার্টে কিন্তু পুরোপুরি কমপ্লিটলি আমার কাটিং হয়ে গেছে। এবার আমি এই কাপড়টাকে মেন কাপড়ে রেখে হুবহু এর কাট করে নিয়ে তারপরে সেলাই করব। তো কি করে কাটছি একবার দেখে নিন। দেখুন এখন আমি লাইলেন কাপড়গুলোকে সেই মেন কাপড়ের উপরে রেখে সাইড থেকে কিন্তু কেটে নেব। তো সবগুলো কাটিং কিন্তু আমি একভাবে করে আপনাদেরকে দেখাচ্ছি। তো পুরো ভিডিওতে কিন্তু আমি আপনাদের দেখালাম যে কি করে ব্রা কাট ব্লাউজের কাটিং করতে হয়, তো এই বম্বে কাট ব্লাউজটা কী করে কাটিং করতে হয় সব কিন্তু আমি দেখিয়েছি। আর পুরানো ব্লাউজ থেকে কী করে আমি এই কাটিংগুলো করলাম আমি কিন্তু প্রপারভাবে দেখিয়েছি, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো আমার কিন্তু প্রপারলি কমপ্লিট হয়ে গেছে সব কিছু কাটিং। তো এইটাকে আমি এখন সেলাই করব। তো নেক্সট ভিডিওতে আমি দেখাবো আমি সেলাই কী করে করছি। তো অবশ্যই ভিডিওটা দেখবেন। তো এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কেউ চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, এরকম নতুন নতুন ডিজাইন দেখার জন্য আর আপনাদেরকে নতুন অনেক ট্রিক্স দেখার জন্য। তো অবশ্যই আমার সঙ্গে থাকবেন। দেখা হবে আমার নেক্সট ভিডিও নিয়ে। অবশ্যই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।